সুপ্রিয় শ্রোতা, যে ক্ষেত্রে আদালত তার নিজস্ব ও একক বিবেচনায় সিদ্ধান্তে আসতে পারে না, সেক্ষেত্রে আদালতের করণীয় কি সেই সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে Mehedi Hasan, জজ কোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের বিষয় হচ্ছে যে যে সকল ক্ষেত্রে আদালত তার নিজস্ব ও একক বিবেচনায় সিদ্ধান্তে আসতে পারেন না, সেক্ষেত্রে বাংলাদেশ সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের পঁয়তাল্লিশ ধারায় বলা হয়েছে, মামলার বিষয়বস্তু যদি এমন হয় যে যে ক্ষেত্রে আদালত তার নিজস্ব ও একক বিবেচনায় সিদ্ধান্তে আসতে পারেন না, সেক্ষেত্রে উক্ত আদালত বিশেষজ্ঞদের মতামত গ্রহণ করে থাকেন। অথবা মামলার বিষয়বস্তু যদি বৈজ্ঞানিক চরিত্রের হয়ে থাকে অথবা বিদেশি আইনি প্রকৃতি হয়ে থাকে, অথবা মামলার বিষয়বস্তু এমন যে হাতের লেখা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, অথবা আঙুলের ছাপ, হাতের তালুর ছাপ, পায়ের ছাপ, চোখের ছাপ, অথবা মামলার বিষয়বস্তুতে এমন শব্দ ব্যবহার করা হয়েছে যা উক্ত শব্দটি টেকনিক্যাল শব্দ, অথবা মামলার বিষয়বস্তু এমন যে উক্ত মামলায় প্রকৃত ব্যক্তি অথবা প্রাণীর পরিচয় শনাক্ত করা প্রয়োজন, সেক্ষেত্রে আদালত বিশেষজ্ঞদের মতামত গ্রহণ করে থাকেন। খেয়াল রাখতে হবে যে আদালত যাকে মতামতের জন্য ডেকেছেন তিনি আসলেই উক্ত ব্যাপারের সম্পর্কে বিশেষজ্ঞ। এছাড়াও বাংলাদেশ সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের ছেচল্লিশ ধারায় বলা হয়েছে, বিশেষজ্ঞদের মতামতের ওপর ভিত্তি করে যে পক্ষে বা বিপক্ষে যে সব বিষয় আসে তাও সাক্ষ্য আইনের দৃষ্টিতে প্রাসঙ্গিক। সুপ্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা কমেন্ট করেছেন তাদের সকলকেই ধন্যবাদ। পরিশেষে আমি বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।